কাঁথিতে এই অধিকারী পরিবার, এই প্রশ্নটা, যেখানে মমতা ব্যানার্জি একদম আক্রমণে নেমেছে এবং কুণাল ঘোষ বেসিক্যালি তিনি বলছেন যে পরিবারবাদ, এখানেও পরিবারবাদ।
কুণাল ঘোষ প্রথমত যার কথা বললেন আপনি, ওই জেলখাটা আসামি, ওর প্রশ্নের কোনো উত্তর আমি দেব না। আর আমি পরিবারের পরিচয়ে এখানে ক্যান্ডিডেট হইনি, আমি ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তা হিসাবে পার্টি আমাকে এখানে মনোনয়ন দিয়েছে, সেই পরিচয়ে লড়ছি। আমি একজন সাধারণ কার্যকর্তা ভারতীয় জনতা পার্টির।
একদমই তাই, গোটা মেদিনীপুর জুড়ে একেবারে BJP র যে উচ্ছ্বাস দেখা যাচ্ছে, আপনি রোজ প্রচারে বেরোচ্ছেন, কার্যকর্তাদের সঙ্গে বসছেন, কি বুঝতে পারছেন মাঠে?
না, মানুষ উচ্ছ্বসিত এবং আগামী সরকার তৃতীয়বারের জন্য মোদিজিকে প্রধানমন্ত্রী করা, kanthi loksabha মোদিজিকে উপহার দেওয়া, এই লক্ষ্যে মানুষ অত্যন্ত উচ্ছ্বসিত এবং মানুষ অত্যন্ত মোদিজির পক্ষেই রয়েছেন কাঁথির মানুষ।
হ্যাঁ, আপনাকে নির্বাচিত করা হলে, একদম মানুষ যদি আপনাকে নির্বাচিত করে, আপনি কোন কোন লক্ষ্যমাত্রা নিয়ে এগোবেন কাঁথির এই লোকসভা কেন্দ্রের মানুষের জন্য?
দেখুন, মোদিজির উন্নয়নের জয়যাত্রাকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে, এটাই আমাদের মূল মন্ত্র। তার বাইরে স্থানীয় ইস্যু যেগুলো আছে সেগুলো নিশ্চয়ই অ্যাড্রেস করার বিষয় হবে। এবং আমরা গতকালই দেখেছি একটি প্রেস রিলিজের মাধ্যমে যে দীঘা থেকে জলেশ্বর যে দীর্ঘদিনের দাবি ট্রেন লাইনের, সেটি কাজ অতি দ্রুত শুরু হবে, রেলওয়ে দপ্তর থেকে এরকম একটি নোটিফিকেশনও বেরিয়েছে। এই জন্য আমি কেন্দ্রীয় সরকারকে, মাননীয় প্রধানমন্ত্রীজিকে, মাননীয় রেলমন্ত্রীজিকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো একজন কাঁথিবাসী হিসেবে।
বামপন্থীদের বেসিক প্রশ্ন, এই লোকসভা কেন্দ্রে তারা হাতিয়ার করছে দুটো জিনিস, সিএএ এবং আরেকটি প্রসঙ্গ একদম বাজারে ছড়িয়ে দেওয়ার একটা চেষ্টা চলছে, বলছে BJP র কাজ তো খালি ধর্ম, মন্দির বানানো, আর তো কিছু কোনো কাজ নেই। সত্যি কি তাই? BJP র কাজ খালি ধর্ম, মন্দির বানানো?
না, আপনার প্রথম প্রশ্নের উত্তরটা আমি দিয়ে রাখি সিএএ নিয়ে। সিএএ 2019 সালের লোকসভার একটি গুরুত্বপূর্ণ প্রস্তাবনা ছিল ইশতেহারে ভারতীয় জনতা পার্টির, তাকে বাস্তবায়ন করেছেন মোদিজি। দীর্ঘদিনের আমাদের এখানে নিপীড়িত মানুষজন যারা শরণার্থী হয়ে বাংলাদেশ থেকে এসেছেন, বিশেষত তাদের দীর্ঘদিনের দাবি, মতুয়াদের বিশেষত রাজবংশীদের, তাদের দাবি পূরণ হয়েছে। গোটা রাজ্য দেখেছে কীভাবে উৎসবের মেজাজে তারা সিএর এই এটাকে আজকে আনন্দমুখরিত হয়েছে।
হ্যাঁ, আনন্দমুখী।
তা অতএব সিএ, তাছাড়া কাঁথিতে সিএ কোনো ইস্যু নেই, কিন্তু এটাও মানুষের মনে কাজ করেছে যে শরণার্থী হিন্দুদের পাশে মোদী সরকার দাঁড়িয়েছেন, তার জন্য সকলে ওভারঅল খুশি।
দেখুন, ভয়টা তো একটা রয়ে গেছে, যেহেতু রাজ্যের প্রশাসনিক প্রধান বলছে যে এই তো নাগরিকত্ব চলে যাবে, এই ধরনের যে বেসিক, আসলে এই সিএএ আইনটা নাগরিকত্ব দেওয়ার জন্য আইন, এনআরসির বিষয়টা সম্পূর্ণ আলাদা, যেটা আসামের ছবিতে আমরা দেখেছিলাম। কিন্তু এই যে ভয় ভীতি, এটা যে মানুষের মধ্যে, দেখুন সবাই তো লেখাপড়া করে আইনটা জানে না, তো এক্ষেত্রে এরকম দেখা যায় যে কিছু না জেনে খালি প্রশাসনিক প্রধান বলেছে বলে এইটা কিভাবে কাটিয়ে উঠবে?
না না, আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বিশ্বাস করেন? উনি সারাদিনে একটা সত্যি কথা বলেন বলে আপনার মনে হয়? কিন্তু মানুষকে উস্কানি দেওয়ার জন্য তার কাজ করে যাচ্ছেন। সেই 2019 থেকে তিনি কে একা ছি ছি করে যাচ্ছেন, এখনও করে যাচ্ছেন। তিনি এখানে সিএ চালু হতে দেবেন না, লাফাচ্ছেন। এগুলো ভিত্তিহীন বিষয়, এগুলো কোনো গুরুত্ব দেওয়ার দরকার নেই। মানুষ এটাকে নেয়নি, এরা খাওয়ানোর অনেক চেষ্টা করেছেন। আমাদের মুখ্যমন্ত্রী এবং বামপন্থীদের কথা আপনি বললেন, এরা খাওয়ানোর অনেক চেষ্টা করেছে।
না, বামপন্থীদের প্রসঙ্গটা আলাদা, বলছে ধর্ম, এছাড়া BJP র আর কোনো এজেন্ডা।
না, তারাও সিএ নিয়ে এ বিষয়ে দিদিমণির সঙ্গে পিসিমণির সঙ্গে তারাও একমত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাগজ আমরা দেখাবো না, একদম বামপন্থীরা বলছে কাগজ আমরা দেখাবো না।
হ্যাঁ, কাগজ তাদের দেখাতে হবে না, তাদেরকে এমনিতেই মানুষ শূন্য করেছে। আগামী দিনে মহাশূন্যের দিকে এগিয়ে যাবে, ওদের কোনো চিন্তার কোনো কারণ নেই।
একেবারে আমাদের আরেকটি বিষয় যেটা খুব গুরুত্বপূর্ণ, কলকাতা শহরে আপনি যদি একদম ব্রেকিং নিউজটা দেখেন, গার্ডেন রিচ ভেঙে পড়ল বিল্ডিং, মারা গেল অসংখ্য মানুষ, 10 জন 12 জন আরও চাপা পড়ে আছে। ফিরহাদ হাকিম মেয়র, তিনি কলকাতায় যে চেয়ারে একসময় নেতাজি বসেছিলেন, চিত্তরঞ্জন দাস বসেছে, এই চেয়ারে বসে তিনি বলছেন আর কাজ করতে পারছি না, সবই তো ওই। এই যদি বিষয় হয় তাহলে উনি প্রশাসনিক পদে বসতে গেলেন কেন?
আর প্রথমত আপনি যার নাম তুললেন, এখানে নেতাজির সঙ্গে তুলনা করা বা তার প্রসঙ্গ এখানে টেনে আনা, এটা আপামর বাঙালিকে লজ্জায় মাথা নত করতে হবে এটা শুনলে যে সেই চেয়ারে ফিরহাদ হাকিমের মতো একজন বসেছেন এবং তিনি বসে বলছেন যে আজকের ববি আগামী দিনের শামস। তার ভিডিও ভাইরাল হয়েছে এবং সেটা আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু পোস্টও করেছেন। তাহলে শামস হচ্ছে কলকাতার ভবিষ্যৎ, ফিরহাদ হাকিমের কথা অনুযায়ী। শামস ইকবাল 5 কোটি টাকার গাড়ি, অ্যাস্টন মার্টিন না আর বেন্টলে না কী সব গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছেন ওনারা। এইগুলো একেবারে কাটমানিতে ভরপুর, 75% আর 25%-এর বখরা, যেখানে যাওয়ার হেডকোয়ার্টারে যাচ্ছে 75%, 25% ববি আর শামসরা খাচ্ছে। এই তো বিষয়। এখানে সব কিছুই আইনি, এখানে কোনো বেআইনি বলে কোনো বস্তু নেই। পশ্চিমবঙ্গে মমতা সরকার চাইলে সব কিছুই আইনি।
একদমই তাই। আমরা একেবারে শেষের দিকে চলে এসেছি। আমরা কালকের এই দুটো অংশ আমি ভাগ করে দিচ্ছি শেষ প্রশ্নটা। একটা হচ্ছে আমাদের যে গ্রাউন্ড রিপোর্ট ছিল এবং মেন মিডিয়াও যখন গিয়েছিল, একটা সংবাদ মাধ্যমকে আটকানোর আপ্রাণ চেষ্টা চলছে, যেতে দেওয়া চলছে না, মানে এই রকম একটা ঘেরাটোপের পরিস্থিতি তৈরি করেছে গার্ডেন রিচে। এই রকম একটা পরিস্থিতিতে স্থানীয়রা যারা হিন্দু পাড়া, মুসলিম পাড়া একটু দূরে, সেখানেও একটা থমথমে পরিবেশ। এইভাবে আর দায় চাপিয়ে কতদিন চলতে পারে? আমার আমলে হচ্ছে না, বা আমি দেখতে পারছি না, আমি কাজ করতে পারিনি। আচ্ছা, মৃত্যুগুলো তো সত্য।
2000 সাল থেকে 2024 সাল অবধি মাঝের 5 বছর বাদ দিলে কলকাতা কর্পোরেশনটা আমি যতদূর জানি তৃণমূল কংগ্রেস চালিয়েছে।
এখানে অন্য কারুর ঘাড়ে দায় চাপালে চলবে না। আর আপনি যেটা বলছেন এখানে থমথমে পরিস্থিতি, মানুষ মুখ খুলতে চাইছে না, মিডিয়াকে তো পশ্চিমবঙ্গে যিনি সারা ভারতবর্ষে ব্যান্ড বাজান, যে মিডিয়া স্বাধীনতা নিয়ে বড় বড় কথা বলেন, এখান থেকে দিল্লি থেকে সাংবাদিকদের নিয়ে এসে এখান থেকে রাজ্যসভায় মনোনয়ন দিয়ে বড় বড় যারা নামকরা সব দিল্লির সাংবাদিক তাদেরকে পাঠাচ্ছেন রাজ্যসভায় তার হয়ে কথা বলার জন্য। এখানে মিডিয়ার গলা টিপে ধরার কাজটা তো মমতা বন্দ্যোপাধ্যায় সবথেকে বেশি করছেন। এবং গার্ডেন রিচের সংখ্যালঘু মানুষজন মুখ খুলেছেন, তো তারা তো বুঝতে পেরেছেন যে কিভাবে তাদের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলে দিয়ে তাদের প্রাণ সংশয় করে ফিরহাদ হাকিম, ববি এবং শামসরা তাদের সাম্রাজ্য গড়ে তুলেছে, কোটি কোটি টাকার সাম্রাজ্য গড়ে তুলেছে, 5 কোটি 7 কোটি টাকার গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এটা সাধারণ সংখ্যালঘু মানুষ কিন্তু বুঝতে পেরেছেন গার্ডেন রিচের। অতএব আগামী নির্বাচনে খুব স্বস্তিতে থাকবে না তৃণমূল কংগ্রেস ওখানে।
একদম শেষ প্রশ্ন, এই লোকসভা কেন্দ্রের মানুষের কাছে ঠিক আপনি কি আবেদন করতে চাইবেন?
না, আমাদের একটাই আবেদন, মোদিজির বিকশিত ভারতের যাত্রায় কাঁথি লোকসভাকে জুড়ে দিতে হবে, kanthi loksabha মোদিজিকে উপহার দিতে হবে এবং আমরা পশ্চিমবঙ্গ থেকে যত বেশি সম্ভব আসন মোদিজিকে উপহার দিয়ে পশ্চিমবঙ্গকেও মোদিজির জয়যাত্রায় আগামী বিগত দিনে 18 ছিল, এবারে 36 যাতে আসন হয় তার লক্ষ্যে আমরা লড়াইটা করছি। এবং kanthi loksabha আমরা অবশ্যই জিতবো এবং মোদিজির নেতৃত্বে আগামী দিনে দেশ এগিয়ে চলবে, তার সঙ্গে কাঁথিও এগিয়ে চলবে।